নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আবার চলে আসছি Kolkata র লাস্ট ভিডিও নিয়ে, সেটা লাস্ট দিনের ভিডিও। তাই সকাল সকাল আমি আর মেয়ে, আমি তো মেয়ের সাথে পিজিতেই ছিলাম, তা মেয়েকে নিয়ে সকাল সকাল বেরিয়ে গেছিলাম। সল্টলেকে আছে মানি স্কোয়ার বলে একটা সুন্দর শপিং মল, তাই সেখানে গেলাম। মেট্রোতে করে সব বের হয়ে গেলাম, 10টা 10:30টার দিকে বের হয়েছি। তাই ওখানে গিয়ে এই ঘোরাঘুরি, একটু সব কিছু দেখা, কিছু আর কিছু মেয়ে একটা ড্রেস নিয়ে নিল ওখান থেকে। তারপর একটু ঘোরাঘুরি করলাম ওপর নিচ সব দিকে গিয়ে। এমনি লাস্ট সেদিন এসে পড়ব, তাই মেয়েকে নিয়ে অল্প ঘুরতে গেলাম। সেই দিনটা ছিল 24 ডিসেম্বরের দিন, তাই লোকজনও খুব ছিল। আর এখানে নিচে একটা এমনি ওরা আনন্দ ফুর্তি করছিল, মানে কম্পিটিশন টাইপ, গান জিজ্ঞেস করছিল, কিছু কুইজ টাইপের কোশ্চেন জিজ্ঞেস করছিল, যারা পারছে তাদেরকে কিছু গিফট দিচ্ছে ছোট ছোট। অনেক দিন আগের ভিডিও আজ এডিট করে আজ শেয়ার করলাম।
আমার মেয়ে বলছিল যে এটা ওর পিজির থেকে বেশি একটা দূরত্ব নয়, একদমই কাছে, কিন্তু মেট্রো করে আসতে হয়, এই এমনি হেঁটে আসা যাবে না। মেট্রোতে উঠলেই মানে 10 টাকা লাগে, তাড়াতাড়ি পৌঁছে যায়। মানে ওর কলেজটার কাছেই হবে এটা। বলছে মা আমরা এখানে এসে বসে অনেক সময় ওরা গল্প করে সব ফ্রেন্ডসরা মিলে, আর কিছু নোটস লেখার থাকে লিখে নেয়। তাই আমি বলছিলাম যে নোটস লিখতেও শপিং মলে আসতে হয়। আজকাল তো সবাই এমনই না, সবাই সবাই একসাথে থাকে, হয়তো কেউ থেকে কেউ নোটটা নিল, নিয়ে লিখে নিল, সবাই একসাথে বুঝতেও পারলো কিভাবে কি। তাই ওখানেই লিখে ওখানেই আবার কপি দিয়ে দেয় বলছে। এবার বের হয়ে গিয়েছি মল থেকে, ওখান থেকে শপিং মল থেকে ওখান থেকে বের হয়ে গেলাম। এখন 1 ঘন্টার মতো ছিলাম। মানি স্কয়ার শপিং মলটার নাম। সবই আছে ভিতরে, রিলায়েন্স ম্যাক্স থেকে আরম্ভ করে সবই আছে। এবার রুমে গিয়ে খাওয়া দাওয়া করে সন্ধ্যা রাত্র হয়ে গেছে, প্রায় 7টা 7:30। মেয়েকে এবার সময়টা খুব দুঃখেরই ছিল, কারণ মেয়েকে রেখে এসে পড়েছি, আর মেয়ের সাথে দেখা হবে না। এবার চলে যাচ্ছি আমরা সল্টলেক থেকে দমদম, আমার ননদের বাড়িতে। সেই রাত্রটা ননদের বাড়িতেই থাকবো, কারণ এয়ারপোর্ট থেকে ওর বাড়িটা মাত্র 10 মিনিট, 5-7 মিনিটের দূরত্ব। তাই ওখানে গিয়ে থাকলে আমাদের সুবিধা হবে, তার জন্য ওখানে চলে যাচ্ছি। 7টা 7:30টার দিকে বেরিয়ে গেছি মেয়ের ওখান থেকে।
আর রাস্তাঘাটে দেখেন, পরের দিন 25 ডিসেম্বর, তাই সারা রাস্তায় লাইটিং লাইটিং পুরো একেবারে। আমাদের আসামে হয় লাইটিং সুন্দর করে করে, কিন্তু এমন দেখিনি আমি। দেওয়ালিতে হয়, কিন্তু এমন করে সাজানো 25 ডিসেম্বরে, এটা আমি কলকাতার সাইডেই দেখলাম। তাই ওর বাড়িতে রাতটা থেকে, ননদের বাড়িতে রাত্র থেকে পরের দিন সকালে 7টার দিকে আমাদেরকে আমাদের ননদের বর এসে পৌঁছিয়ে দিয়ে গেল। ওর গাড়িতে করেই পৌঁছিয়ে দিয়ে গেল। এবার বাড়ি ফেরার পালা, তাই বসে গেছি বাসে। এসে পেয়ে গেলাম ডিব্রুগড় এয়ারপোর্ট, ডিব্রুগড় এয়ারপোর্টে পেয়ে গেলাম। তাই ডিব্রুগড় থেকেও আমাদের বাড়ি যেতে 1 ঘন্টা, 1 ঘন্টা 10-15 মিনিট বা 1.5 ঘন্টার মতো লাগে। তাই আমাদেরই এক ভাই হয়, তাই ওর ওয়েট করছি, ও গাড়ি নিয়ে আসবে। তাই আমার ভিডিওটি আজ কেমন লাগলো অবশ্যই স্কিপ না করে দেখবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। তাই এতটা সময় আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। আজকের জন্য।